কি অবস্থা বন্ধুরা কেমন আছে সবাই আজ আমি চলে এলাম তোমাদের মাঝে একটি ইমোশনে ভরা জম্বি থ্রিলার মুভি নিয়ে মুভিটির নাম মাই ডটার ইজ আ জম্বি গল্পের সূচনা হয় আরো কয়েক মাস আগে শিওল শহরে জং চাকরি করে চিড়িয়াখানায় সে একজন অ্যানিম্যাল ট্রেনার যার কাজ হচ্ছে হিংস্র প্রাণীদের ট্রেনিং করে বস করা সে এতটাই এক্সপার্ট ছিল যে বাগটাকে সে ডান্স শিখিয়ে দিয়েছে ব্লগ ভিডিও করে ইউটিউবে আপলোড করতো ওইদিকে তার একমাত্র মেয়ে সুয়া সারাদিন নাচের প্র্যাকটিস করে তার স্বপ্ন কেপ আইডল ইয়র এর মতো জনপ্রিয় স্ট্রেস পারফর্মার হবে জং এসে বলে তোমার উচিত আমার থেকে শেখা ইয়ং বয়সে আমি খুব ভালো স্ট্রেস পারফর্মার ছিলাম সুয়া বলে এত বাজে রঙ শেখার ইচ্ছে নেই দরজায় দেখো প্রবেশ ভেতরে পোস্টার লাগানো আছে এই বলে তাকে বের করে দিয়ে আবার প্র্যাকটিস শুরু করে সুয়া জং বলে খাবার রান্না করে কল দিব খেতে চলে এসো এরপর দেখে তার বিড়ালটা আরাম করে বসে টিভি দেখছে নিউজে বলা হচ্ছে হঠাৎ করে শহরে ছড়িয়ে পড়েছে জম্বি ভাইরাস মহামারী রোগটা দ্রুত ছড়িয়ে পড়েছে চারদিকে সেদিন ছিল সুয়ার জন্মদিন তার দাদিমা ভিডিও কলে তাকে উইশ করে জং তার মা কিমকে বলে অনেক বয়স হয়েছে এবার ড্রিঙ্কস করা কমিয়ে দাও কিম বলে এখন একদম ছেড়ে দিয়েছি তবে দেখা যায় পাশেই তার বন্ধুরা ড্রিঙ্কস করে আর তাকে জলদি আসতে বলে জং ফোন কেটে দিয়ে বলে উনি কখনই ভালো হবে না এরপর সুয়া তার জন্মদিনের উপহার চায় বলে অ্যামুজেন পার্ক এ টিকিট উপহার চেয়েছিলাম তা না দিয়ে টেবিলে রেখেছ জঘন্য স্বাদের চুরো জং বলে এই খাবার কিনে না দিলে তুমি ছোটবেলায় কান্নাকাটি করতে এই শুনে সুয়া তাকে সুরসুরি দিয়ে জিজ্ঞাসা করে আমার উপহার কোথায় জং বলে সোফার নিচে চেক করো সেখানে খুঁজে পায় একটা বক্স যার মধ্যে ছিল পার্কের টিকিট এবং একটা হেডফোন শব্দ শুনে বাইরে তাকিয়ে দেখে পাশের বাড়ির আঙ্কেল আনটি মারপিট করছে এ মজার দৃশ্য দেখে রেকর্ড অন করে তবে মহিলাটি তার স্বামীর ঘরে কামড় দিয়ে অদ্ভুত ভাবে তার দিকে তাকিয়ে থাকে এই দেখে তারা লুকিয়ে যায় সেই জম্বিটা তাদের দিকে এগিয়ে আসে কাঁচের দেয়ালের মাথা দিয়ে সজোরে আঘাত করে গ্লাস ভাঙার চেষ্টা করে জং তার মেয়েকে ভিতরে পাঠিয়ে দেয় আর জম্বিটা কাজ ভেঙে ভেতরে ঢুকতে চাইলে সোপা দিয়ে তাকে চেপে রাখে সুয়াকি নিয়ে বাইরে চলে আসে রাস্তায় ছিল অগণিত জম্বি স্কুল ছাত্র বৃদ্ধ পথচারী এমনকি একটা কুকুরও জম্বিতে পরিণত হয়েছিল এইদিকে সাহায্যের জন্য কল করতে গেলে দেখে ইমার্জেন্সি মেসেজ জানানো হয়েছে নিরাপদ জায়গায় লুকিয়ে থাকতে বলে এখান থেকে পালিয়ে তোমার দাদির কাছে যেতে হবে মানে গ্রামাঞ্চলে এখনো ভাইরাস ছড়ায়নি এখন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই জম্বিগুলোকে অতিক্রম করে প্রধান সড়কে যাওয়া তবে জম্বিরা তাদেরকে আক্রমণ করতে আসছিল তখন জং একটা বুদ্ধি বের করে তা নিজেরাও জম্বিদের মতো অঙ্গভঙ্গি শুরু করে যার ফলে জম্বিরা তাদেরকেও জম্বি মনে করে একটা জম্বি তার দিকে এগিয়ে আসলে এমন এক্সপ্রেশন দেয় যে উল্টো জম্বিটা ভয় পেয়ে যায় কিন্তু তাদের এই অভিনয় বেশিক্ষণ স্থায়ী হয় না মানুষের গন্ধ পেয়ে জম্বিগুলো তাদেরকে তাড়া করে দৌড়তে গিয়ে সুয়া হোচট খেয়ে পড়ে যায় বৃদ্ধ জম্বিটা তাকে কামড় দিতে যাবে এমন সময় মেয়েকে বাঁচাতে গিয়ে নিজেই কামড় খেয়ে বসে তবে কপাল ভালো ছিল যে ছিল নকল তারপর সুয়াকে নিরাপদ স্থানে রেখে বেরোয় তার গাড়িতে পৌঁছানোর জন্য এরপর সোজা তাদের ওপর দিয়ে চালিয়ে সুয়ার কাছে চলে আসে বাবাকে দেখতেই সে ছুটে উঠে গাড়িতে উঠে পড়ে নিরাপদে বের হতে পেয়ে জং বেজায় খুশি হয় কিন্তু সুয়ার ছিল মন খারাপ সে তার হাত লুকোনোর চেষ্টা করে এবং এই দেখে দেখে তার হাতে ছিল জম্বির কামড় সুয়া বলে তুমি যখন গাড়ি আনতে যাচ্ছিলে তখন একটা ছোট্ট বাচ্চা হাতে কামড় দেয় আমি জম্বি হতে চাই না আমাকে বাঁচাও জং বলে এই ছোট্ট কামড়ে তোমার কিছুই হবে না তোমাকে হসপিটালে নিয়ে যাবো তবে ধীরে ধীরে সুয়ার দৃষ্টি ঘোড়া হতে আসে কিছুক্ষণ পরেই সে পরিণত হয় জম্বিতে বিড়ালটাও বুঝতে পেরেছিল সুয়ার অবস্থা হঠাৎ সে তার বাবাকে আক্রমণ করে জং তার হুডি বেঁধে তাকে সিটবেল দিয়ে আটকে রাখে এরপর তাকে থামানো যাচ্ছিল না সিটবেলটা হাত থেকে ফসকে গেলে তার মাথায় আঘাত লেগে অজ্ঞান হয়ে যায় এরপর রাতের বেলা কিম বাড়ি ফিরে তার ছেলের জংকে দেখে জং বলে সুয়ার শোরীটা ভালো না তাই চলে এসেছি এই শুনে সে ভিতরে গিয়ে দেখে সুয়াকে বেঁধে রাখা হয়েছে তবে সে বাঁধন খুলে তাররা দাদিমাকে আক্রমণ করে এই দেখে কিম পিঠ চুলকানির লাঠিটা দিয়ে তাকে মেরে আবারও অজ্ঞান করে দেয় এরপর টিভিতে শুনতে পায় ভাইরাসটা এখনো গ্রামের দিকে ছড়ায়নি একটা সাময়িক বাহিনী গঠন করা হয়েছে জমিগুলিকে মারার জন্য এর পরের দিন মেয়েকে নিয়ে আসে পাশে শহরের হসপিটালে প্রথমে সে একাই ভেতরে যায় দেখে সেখানে অলরেডি ভাইরাস ছড়িয়ে পড়েছে সাময়িক বাহিনী চলে আসে মারার জন্য তবে মহিলাটি তার জম্বি ছেলেটাই তাকে কামড় দেয় পরিস্থিতি সামাল দিতে মা ছেলে দুজনকেই গুলি করা হয়েছে এসব দেখে জং বাড়ি ফিরে আসে তখন নিউজে বলা হচ্ছিল যদি কেউ পরিবারের জম্বি সদস্য লুকিয়ে রাখে তাহলে তাদেরকে অ্যারেস্ট করা হবে আর কেউ যদি সাময়িক বাহিনীকে কল করে জম্বি মারতে সাহায্য করে তাহলে তাকে পুরস্কার করা হবে এই শুনে জং ভাবে গুলি খেয়ে মরলে তার মেয়ে বেশি কষ্ট পাবে তার চাইতে নিজের হাতেই মেরে পুঁতে রাখবে গর্ত করে যখন সুয়ার মাথায় আঘাত করতে যাবে তখন সুহার মায়াবী চেহারাটা তার চোখে ভেসে ওঠে মেয়েকে জড়িয়ে ধরে অজরে কান্না শুরু করে তবে সুয়া তাকে কামড় দিতে যাবে সে তাকে আটকে রেখে বলে চলো বাবা মা একসাথেই মরে যাই তার মা বলে অভিনয় ছেড়ে সরে দাঁড়াও আমি ওকে মারব এই দেখে জং তাকে থামিয়ে দেয় কিম বলে ওকে মারা ছাড়া আর কোনো উপায় নেই কোনো সময় আমাদেরকে কামড় দেবে এই নিয়ে তাদের ঝগড়া শুরু হয়ে যায় তখন বিড়ালের চিৎকার শুনে লক্ষ্য করে সুয়া পালিয়ে গিয়েছে তারা গ্রামের অলিগলি থেকে শুরু করে সব জায়গায় সুয়াকে খুঁজে বেড়ায় বাকি ছিল সমুদ্রের পারে পুরনো একটা ঘর কিম বলে সে এখানে কেন আসবে ভেতরে গিয়ে দেখে সুয়া ওই ঘরে ছিল জং বলে ছোটবেলায় সে এখানে এসে একাই খেলাধুলা করতো এখনো ঠিক তাই করছে দেখে মনে হচ্ছে ওর ভাইরাসটা পুরোপুরি ছড়ায়নি লক্ষ্য করে দেখো ও তোমাকে দেখে ভয় পাচ্ছে কারণ তুমি ওকে চুলকানির লাঠি দিয়ে মেরেছিলে এই বলে সুয়ার পছন্দের গানটা প্লে করে গানটা শুনতেই তার মধ্যে রিয়াকশন দেখা যায় আর কিছুক্ষণের মধ্যেই সে নাচতে শুরু করে জং বলে এই গানের সাথে ও ডান্স প্র্যাকটিস করত। দেখো আমাদের সুয়া বেঁচে আছে সব বুঝতে পেরে কিম তার নাতনিকে বাড়ি নিয়ে আসে জং একটা ভিডিও প্লে করে যেখানে ডক্টর বলছিল ভাইরাসটা ধীরে ধীরে মস্তিষ্কের টিস্যুগুলো ধ্বংস করতে থাকে যার ফলে সমস্ত স্মৃতি ভুলে গিয়ে পশুর মতো আচরণ করে যদি অ্যান্টিডট বা প্রতিষেধক দেয়া যায় তাহলে টিস্যুগুলো পুনরায় রিপেয়ার হয়ে যায় স্মৃতি ফিরে আসে জম্বিটা মানুষে পরিণত হবে তবে এখনো জম্বি ভাইরাসের অ্যান্টিডট তৈরি হয়নি আমরা চেষ্টা করে যাচ্ছি জং বলে মনে হচ্ছে ওর স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারলে ভাইরাসটা দুর্বল হয়ে যাবে কিম বলে ওসব সব ছাড়ো যদিও ও আমার নাতনি হয়ে থাকে তাহলে ওর পছন্দের এই ডিম ভাত খেয়ে নেবে কিন্তু সে তা না খেয়ে মাংস খেতে শুরু করে তখন সেই বাড়িতে একটা গাড়ি চলে এসে ডংবে নামের এই লোকটা হচ্ছে জং এর কাজিন এবং বাল্য বন্ধু জং বাড়ি এসে শুনে দেখা করতে চলে এসেছে বলে শুনেছি তোমাদের শহরে জম্বি ছড়িয়ে পড়েছে তুমি তো দেখছি দিব্যি সুস্থ তবে সুয়া কোথায় তার কি অবস্থা এই বলে তাদেরকে ঠেলে দরজা খুলে দেখে সে ভয়ঙ্কর ভাবে খাবার খাচ্ছে বিষয়টা বুঝতে পেরে বলে একজনকে কল করতে হবে এখনই আসছি দেখা যায় সামরিক বাহিনীর হটলাইন নাম্বার তুলছিল এটা দেখতে পেয়ে জং তার মোবাইল ফোনটা ছিনিয়ে নেয় কিং বলে মেটা পুরোপুরি জম্ব হয়নি তাকে কিভাবে সুস্থ করা যায় তার চেষ্টা করো এরপর জং ডবের ফার্মেসিতে চলে আসে বলে দেখো কিছুক্ষণ আগে সে দুয়া এর গানের সাথে ডান্স করে ওর স্মৃতি ফিরিয়ে আনার জন্য আমি ওকে প্রশিক্ষণ দিব ঠিক যেভাবে চিড়িয়াখানার হিংস্র পশুদের ট্রেনিং করাই বাবা হিসেবে মেটাকে কিভাবে মরতে দেই বলো ওইদিকে সুয়ার দাদিমা তাকে গোসল করায় সে কামর দিতে চাইলে তাকে শাস্তি দেয় এরপর তাকে ঘুম পড়ায় জং বলে ডং বলেছে আগামীকাল সকালে গ্রাম ছেড়ে চলে যাবে যেতে না চাইলে সাময়িক বাহিনীকে খবর দিবে পরদিন সকালবেলা উঠে লক্ষ্য করে ডং বে তাদের বাড়ির সামনে গাড়িতে ঘুমিয়ে আছে সে রেগে গিয়ে বলে পাহারা দিতে হবে না আমরা চলে যাব। তবে সে বলে সিদ্ধান্ত নিয়েছে সুয়াকে প্রশিক্ষণ করানোর জন্য আমি তোমাকে সাহায্য করব। বন্ধু এবং কাজে হিসেবে এটা আমার দায়িত্ব এই শুনে জং খুশিতে জড়িয়ে ধরে এরপর খুব সকালে তারা বেরিয়ে পড়ে সুয়াকে বেঁধে নিয়ে রওনা হয় চলে আসে পাশের একটা দ্বীপে সেখানে মানুষজন থাকে না সেখানে সুয়ার ট্রেনিং চালু হয় প্রথমেই তার কামড় কন্ট্রোলের জন্য একটা নকল হাত ব্যবহার করে তবে সে নিজেই কন্ট্রোল করতে পারে না এমনকি ডেয়ে তাড়া করে বেড়ায় জং বলে ওর চোখের দিকে তাকাবে আর সোজা হয়ে দাঁড়িয়ে থাকো তাহলে তোমাকে আক্রমণ করবে না এভাবে প্রথম দিনের শেষ হয় হয় বাড়ি ফিরে মানসিক ট্রেনিং শুরু বলে যদি তুমি আমাদের পছন্দ করো তাহলে চোখ দিয়ে দুবার এমন করবে সুয়া ঠিক তেমনই করে যা দেখে জং খুব এক্সাইটেড হয়ে যায় তার মাকে জানায় তার মা বলে ও আমাদের পছন্দ করছে ঠিকই তবে খাবার হিসেবে দেখে সে কামড়ের জন্য রেডি হচ্ছে আক্রমণ করলে জং হুইসেল বাজিয়ে থামায় তবে সে থেমেছিল কিম এর চুলকানের লাঠির ভয়ে এর পরদিন তারা সুয়াকে বলে এভাবে এক্সারসাইজ করো সকালের বেয়া মস্তিষ্কের টিস্যু পুনর্গঠনে সাহায্য করে জং দেখে সুয়া তাদের মতো চেষ্টা করছে এদিকে তার একটা ছবি তুলে রাখে ছবিটা ডায়েরিতে লাগিয়ে রেখেছিল আজকের ট্রেনিং এ আর ভালো হয়েছে আর ওইদিকে তার দাদিমা লাঠির ভয়ে দেখিয়ে তাকে খাওয়ায় জং দেখে আমাদের নতুন আবিষ্কার হচ্ছে পেট ভরা থাকলে সুয়া কামড়ায় না নিউজে বলা হয়েছে আজ পুরো দেশে মাত্র তিনজন কামড় খেয়েছে ভাইরাসের আক্রমণ দিন দিন কমে আসছে তবে জম্বি ধরিয়ে দিতে পারলে আগের চেয়ে দ্বিগুণ পুরস্কার দেওয়া হবে এর পরদিন থেকে প্রতিদিন ভোরবেলা শারীরিক ট্রেনিং চলে আর বাড়ি ফিরে মানসিক ট্রেনিং শুরু হয় এসব ছবি তুলে ডায়েরিতে লিখে রাখে জং শহরের কোলাহল থেকে সরে এসে নিজেও তার গ্রামটা খুব এনজয় করছিল গ্রামের সরু পথ ধরে নিজের বাড়িতে পৌঁছায় বিড়ালটাকে আদর করে ঘুম পড়ায় সুয়া তখন টিভি দেখছিল সে বলে অনেকক্ষণ ধরেই কিছু খাওনি খাবার নিয়ে এসেছি ক্ষুধার্ত থাকায় তাকে কামড় দেওয়ার চেষ্টা করে জং নিজে থেকে হাত বাড়িয়ে দেয় তার মুখের সামনে এদিকে বিড়ালটা ভয় পেয়ে যায় তবে সে কাছাকাছি গিয়েও নিজেকে কন্ট্রোল করে ফেলে জং খুব খুশি হয়ে বলে তুমি উন্নতি করছো পরদিন উঠোনে বসে মানসিক ট্রেনিং দেয় নিজের ছবি দেখিয়ে বলে এটা হচ্ছে আমি বাবা বলে ডাকো সু অনেক চেষ্টা করেও ব্যর্থ হয় কিম বলে আদর করে জিজ্ঞাস করো ঠিকই বলবে বলে আমাকে দাদিমা বলো এরপরে সে চেষ্টা করে ও পারে না যদিও দাদিমা বলে ডাকছিল এইদিকে সে রেখে যায় কিম তখন ইউটিউবে মেকআপের ভিডিও দেখে ছেলেকে বলে দেখো মন খারাপ নিশ্চয়ই বাইরে যেতে চায় ওর জন্য মেকআপের কিছু কিনে আনো রক্ত শিরার স্পষ্ট সবুজ দাগ গুলো মেকআপ দিয়ে ঢেকে বাইরে নিয়ে যাব কিমের দেয়া মেকআপ লিস্ট নিয়ে চলে আসে দোকানে বাইরে সুয়ার বয়সী মেয়েদের স্কুল ড্রেসে দেখে ইমোশনাল হয়ে পড়ে মেয়েগুলো ছুটে যায় তাদের টিচার ইউন এর কাছে তাকে দেখতেই জং লুকিয়ে পড়ে বিষয়টা বুঝতে পেরে সে ভেতরে এসে দেখে জং লুকিয়ে আছে এরপর ইউন তাকে এগিয়ে দেওয়ার জন্য গাড়িতে উঠায়। তারা দুজন ছিল খুব ভালো বন্ধু প্রায় পনেরো বছর পর তাদের দেখা হয়েছে ইউন জানত না জং বিয়ে করেছে এমনকি তার একটা মেয়েও আছে সে ছুয়ার সাথে দেখা করতে চাইলে জং গাড়ি থেকে নেমে যায় কারণ তার ভয় হয়েছিল একটাই তার মেয়ের ভাইরাসের কথা যেন কেউ জানতে না পারে এরপর ইউনের সাথে দেখা হওয়ার ঘটনাটা ডংবে জানায় ডংবে বলে চিনতে পেরেছি সে ছিল তোমার প্রথম প্রেম তখন ইউন সেখানে হাজির হয় বলে ডংবে থেকে কি সবকিছু শুনেছি তোমার স্ত্রীর সাথে ডিভোর্স হয়েছে এবং একটা মেয়ে মস্তিষ্ক রোগে আক্রান্ত এসব কারণে আমাকে বাড়ির না নিয়ে মাঝপথে নামিয়ে দিয়েছিল তবে সুয়াকে স্কুলে পাঠাতে পারো আমি ওর টেক কেয়ার করবো জং জানিয়ে দেয় সুয়া এখনো স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত নয় তখন নিউজে বলা হয় জম্বি ভাইরাসটা এখন আর ছড়ায় না অনেকটাই শীতল হয়ে গিয়েছে ইয়ন বলে আমি জম্বি ঘৃণা করি যার সাথে আমার বিয়ে হয়েছিল তাকে নিজ হাতে খুন করেছি কারণ সে জম্বিতে পরিণত হয়েছিল এই হাত দিয়ে অগণিত জম্বি মেরেছে এসব শুনে তারা কি বলবে বুঝতে পারছিল না এরপর বাড়ি ফিরে সে ইউনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চেক করছিল তলোয়ার হাতের ছবি দেখে ভয় পেয়েছিল জম্বি মারার কারণে তাকে পুরস্কার দেওয়া হয়েছিল এদিকে তার অবস্থা খারাপ হয়ে যায় কারণ সে তার মেয়েকে দেখতে পেয়ে হয়তো মেরেই ফেলবে তখন লক্ষ্য করে যে সুয়া টিভিতে অ্যামসমেন্ট পার্কের বিজ্ঞাপন দেখছিল সেখানে কসপ্লে ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে তখন কিম এসে বলে আজকে নাকি তোমার প্রথম প্রেম সাথে দেখা হয়েছিল যাকে ছোটবেলায় বাড়িতে নিয়ে আসতে রাইস কেক খাওয়ানোর জন্য আর বলতে বড় হয়ে ও কি বিয়ে করবে এই শুনে জং লজ্জা পেয়ে যায় বলে শীত চলে এসেছে সোয়েটার আনতে বাড়ি যাচ্ছি তাই পরদিন শিওলের উদ্দেশ্যে রওনা হয় রাস্তায় মানুষ আন্দোলন করছে যেন জম্বি ভাইরাসে সংক্রমিত মানুষদের না যাতে শীঘ্রই প্রতিষেধক ওষুধ তৈরি করা হয় এরপর সোয়েটার জন্য বাড়ি আসে কল্পনায় তার সুস্থ দেখে বলে আমি কত কষ্ট দিচ্ছি তবে মেয়েটাকে যুদ্ধ চালিয়ে যাচ্ছি স্বাভাবিক হওয়ার খুব শীঘ্রই কসপ্লে ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার জন্য স্কুলের ড্রান্স কম্পিটিশনে নিজেকে প্রমাণ করার জন্য স্বপ্ন স্বপ্নই থেকে গেল জং বলে আমি মোটেও কষ্ট করছি না এসব আমার দায়িত্ব শেষ দিন পর্যন্ত অপেক্ষা করে যাব কথা দাও সুস্থ হয়ে ফিরে আসবে তখন সুয়া অদৃশ্য হয়ে যায় সে সুয়ার সিক্রেট বাক্স খুলে দেখে অনেকগুলো ছবি খুঁজে পায় সেখানে সে বন্ধুদের সাথে পার্কে ঘুরতে গিয়েছিল জং সোজা চলে আসে ডংবের কাছে বলে টিভিতে পার্কের এক দেখে সুয়ার চোখ জ্বলজ্বল করে উঠছিল ডংবে বলে এত মানুষের ভিড়ে তাকে নেওয়া ঠিক হবে না কাউকে কামড় দিলে আমাদের সব পরিশ্রম বিধা হয়ে যাবে এরপরও প্রচুর রিকোয়েস্ট করে তাকে রাজি করিয়ে ফেলায় তবে বাড়ি ফিরে এসে ইয়ুন তার মায়ের সাথে বসে ডিনার করছে সে বলে আন্টির রাইস কেক গুলো ঠিক আগের মতোই এখনো সুস্বাদু এদিকে কিমকে সাইডে নিয়ে জিজ্ঞাসা করে ওকে ঘরে ঢুকতে দিলে কেন ঠিক তখনই সুয়া রুম থেকে বেরিয়ে আসে ইয়ন তাকে দেখার আগেই জং এসে রুমে ঢুকিয়ে দেয় বলে মেয়েটা নতুন কাউকে দেখলে অস্বাভাবিক হয়ে পড়ে তখন সুয়া জম্বিদের মতো আওয়াজ করে তা শুনে ইয়ন সন্দেহ করে সে তাকে বাইরে নিয়ে যায় আর বলে তুমি যখন তখন বাড়িতে আসতে পারো না এই শুনে সে চলে যায় এরপর ফেস্টিভ্যালের দিন কিম তাকে সুন্দর করে সাজিয়ে দেয় ডংবে চলে এসেছিল সুপারহিরো থর এর কসপ্লে নিয়ে এরপর তারা বেরিয়ে পড়ে আর কিম চলে আসে গ্রামের প্রেসিডেন্টের মিটিং এ লোকটা বলে গত বছর ধরে তাদের গ্রামটা সৌন্দর্য আর জিরো ক্রাইম ব্রেটের এর জন্য পুরস্কৃত পেয়েছে এবার আরো একটা পুরস্কার যোগ হয়েছে তা হচ্ছে জিরো জম্বি ভাইরাস অর্থাৎ এই গ্রামে কোনো জম্বি নেই এই শুনে কিম এর কাশি উঠে যায় বিষয়টা লক্ষ্য করে ইয়ন সে বলে ওনার নাতনি কেন স্কুলে আসছে না প্রেসিডেন্ট বলে তাকে অবশ্যই স্কুলে পাঠাবেন এরপর তারা সেলিব্রেশন করে নাচ গান আর ড্রিঙ্কস করে পুরো বিকেল কাটিয়ে দেয় আর ওইদিকে তারা চলে আসে অ্যামিউজমেন্ট পার্কে প্রথমে নিজেদের ছবি আঁকায় তারপর বিভিন্ন রাইডে চলে এনজয় করে দেখা যায় সে সুয়াকে ছবি দেখিয়ে বলে মনে করার চেষ্টা করো আমরা গত বছরে এখানে এসেছিলাম তখন ডংবে বলে এই নিউজটা দেখো ভাইরাসের তৈরি করা হচ্ছে খুব শীঘ্রই হয়তো পেয়ে যাব। এই খুশি সংবাদ শুনে তারা দুজনেই সেলিব্রেট করে আর এইদিকে সুয়া তার ছোটবেলার প্রিয় খাবারের ঘ্রান পেয়ে সেদিকে চলে যায় এক মেয়ের সাথে ধাক্কা খেয়ে মেটা তাকে উঠাতে যায় তবে সুয়া রেগে উঠলেও উঠে চলে যায় সেই খাবারের সন্ধানে ওইদিকে তাকে পাগলের মতো খুঁজতে বেরিয়ে পড়ে দোকানদার দেখে অবাক হয়ে চুরোর দিকে তাকিয়ে আছে খাবারটা তার সামনে ধরতে সে কামড়ে নিয়ে চলে যায় তখন জং সেখানে চলে আসে মেয়েকে খুঁজে পেয়ে বুকে জড়িয়ে ধরে দোকানদার বলে ও টাকা না দিয়ে চলে এসেছে তখন সুয়া বলে ওঠে চুরস তার প্রিয় খাবারটার নাম নিজ মুখে উচ্চারণ শুনে জং আর ডংবে দুজনেই অবাক হয়ে যায় এদিকে কিম বাড়ি ফিরে এসে দেখে ইয়োন অনেক আগেই এসেছিল এমনকি জং এর ডায়েরি থেকে সুয়ার ভাইরাসের বিষয়ে সব জানতে পেরেছে বলেন জং নিজের মেয়েকে লুকিয়ে রেখে আইন ভঙ্গ করেছে একটা জম্বিকে এত ভালোবাসা ঠিক নয় এই বলে সাময়িক বাহিনীকে কল করতে গেলে সে ফোনটা ছিনিয়ে নেয় বলে তাদের আসল সত্যটা মেয়েকে জানতে হবে সম্পর্কে জং হচ্ছে সুয়ার মামা অর্থাৎ সুয়া হলো আমার মেয়ের সন্তান আমার মেয়ের হাজব্যান্ড ছিল খুবই বাজে একটা লোক সে তার জমানো টাকাগুলো নিতে চাইতো তাকে মারধর করত সুয়ার খবর নিত না সুয়াকে আগলে রাখতো জং কারণ আমার মেয়েটা অফিসের কাজে সারাদিন বাইরে থাকতো এরপর জং এর একদিন জন্মদিন ডংবে ফোন করে জানায় সব বন্ধু বান্ধব এমনকি জং এর ছোটবেলার ক্রাশ ইউনও চলে এসেছে সে যেন জলদি চলে আসে সেদিনও সুয়ার মা বাইরে ছিল তাই জং বাধ্য হয়ে সুয়াকে একারেকে পার্টিতে যায় সেখানে নিজের ডান্স স্কিল দেখিয়ে ইয়নকে ইমপ্রেস করে এরপর মোমবাতি নিবিয়ে সোজা বাড়ির দিকে রওনা হয় তার বোন কল করে অনেক কথা শোনায় বাচ্চাকে একা রেখে আসার কারণে আর বলে আমাকে কথা দাও কখনো সুয়াকে একা রেখে যাবে না ঠিক তখনই জং এর বোন অ্যাক্সিডেন্টে মারা যায় এরপর থেকে জং কখনোই সুয়াকে ছেড়ে যায়নি বাবার মতো আগলে রেখেছে তবে সুয়ার আপন বাবা কখনোই তার খোঁজ খবর নিতে আসেনি তাই জং নিজের পরিচয়ে নিজের মেয়ে হিসেবে সুয়াকে বড় করেছে এর কিছুক্ষণ পর জংরা বাড়ি ফিরে আসে ইয়ন সুয়াকে মারার জন্য এগিয়ে গেলে সুয়া তাকে আক্রমণ করতে যাবে তখন জং তাকে বুঝিয়ে শান্ত থাকতে বলে ইউনের বিশ্বাস হয় না যে একটা জম্বি কিভাবে কথা শুনে শান্ত হতে পারে ইউন বলে সুয়া স্কুলে যেতে হবে যদি সে সেখানে শান্ত থাকতে পারে তাহলে আমি তোমাদের পক্ষে থাকব। নয়তো ওকে পুলিশের হাতে তুলে দেব উপায় না থাকায় জং এই শর্তে রাজি হয় পরদিন সকালবেলা তার দাদিমা ভালোভাবে মেকআপ করে দেয় সে কামড় দিতে চাইলে জং বুঝায় স্কুলে গিয়ে এমন আচরণ করা যাবে না ইউন তাকে ক্লাসে নিয়ে আসে বলে সুয়া মানসিকভাবে কিছুটা দুর্বল ঠিকমতো কথা বলতে পারে না ওর সাথে ভালোভাবে আচরণ করবে তাকে বসতে বলে ইয়ন যায় জং এর কাছে কথা বলতে সে সেখানে গিয়ে কিছুক্ষণ বলে ক্ষুধার্ত থাকলে কিছুটা রেগে যায় এদিকে তার নতুন ক্লাসমেটরা কথা বলতে গেলে সে কিছুই বলতে পারে না চুপ হয়ে নিচে তাকিয়ে থাকে তারা চুল সরিয়ে চেহারা দেখতে চায় কিন্তু ভয়ে চিৎকার করে ওঠে কারণ তার চোখ কালো লেন্সগুলো সরে গিয়েছিল জং এসে লেন্সগুলো ঠিক করে দেয় এরপর স্প স্পোর্টস টাইমে সে বেঞ্চে বসেছিল বলটা তার কাছে চলে গেলে তুলে নিয়ে তাদের এগিয়ে দেয় তারা টিচারকে রিকোয়েস্ট করে সুয়া যেন তাদের সাথে খেলে তবে মেয়েগুলো ইচ্ছাকৃত তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় তাকে উঠাতে গিয়ে দেখে সে রাগে গর্জন করছে তাই সে তার টিমে জয়েন হয় তাকে বল পাস দিলে সে ধরতে পারে না বলটা মাথায় লেগে অজ্ঞান হয়ে যায় এই দেখে জং আড়াল থেকে বেরিয়ে এসে তাকে নিয়ে যায় ডংবে ফার্মেসিতে কিছুক্ষণের মধ্যেই তার জ্ঞান ফিরে আসে ইয়ং আসে সরি বলতে তার জন্য এনেছিল মাত্র একটা আপেল জং রেগে গিয়ে বলে তুমি মজা করছো মাত্র একটা আপেল কিভাবে আনলে ইয়ন বলে আপেলটা দিয়েছে ওর নতুন বন্ধুরা দেখা যায় তারা বাইরে দাঁড়িয়েছিল এদের দেখে সুয়া হাত নেড়ে হ্যালো বলে এই দেখে তারা সবাই বেশ অবাক হয় রাতের বেলা জং ইমোশনাল হয়ে ইয়নকে জানায় সুয়াকে সুস্থ করতে সে সর্বোচ্চ চেষ্টা করবে এই দুঃসময়ে ইয়ন যেন তার পাশে থাকে ওইদিকে বাড়িতে কিম তার নাতনিকে কাঠ খেলা শেখাচ্ছিল দুষ্টুমি করে একটা কাঠ তার কপালে লাগিয়ে দিয়ে হাসতে থাকে এইদিকে সুয়াও হেসে ওঠে তখন কেউ একজন গেট নক করে দরজা খুলতেই দেখে সামনে দাঁড়িয়ে আছে তার মেয়ের জামাই অর্থাৎ সুয়ার আসল বাবা সে একটা ভিডিও দেখায় ভিডিওটা ছিল কয়েকদিন আগে সুয়া যখন জং সাথে পার্কে গিয়েছিল তখন এক মহিলা রেকর্ড করে ইউটিউবে আপলোড দিয়েছে বলেছে এই মেয়েটা জম্বি ওকে ধরতে পারলে সরকার অনেক টাকা পুরস্কার দিবে সেই টাকার লোকটা চলে এসেছে এই কথা শুনে কিম তাকে বাধা দিলে সে জোরপূর্বক ঘরে ঢুকে সুয়াকে নিয়ে যায় এই ঘটনা কিম জংকে জানালে সে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়ে রাস্তায় চলে আসে তার সামনে চলে আসে সেই গাড়িটা জং গাড়ি থেকে সুয়াকে নাম আর বলে ও আমার মেয়ে ওকে কোথায় নিয়ে যেতে পারবে না এরপর তাদের মারপিট শুরু হয় লোকটা বলে ওর ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে ওকে চাইলেও তোমরা বাঁচাতে পারবে না তার চেয়ে ওকে সরকারের হাতে তুলে দিয়ে টাকাটা তুমি আর আমি ভাগ করে নেই এই শুনে জং তাকে আবারও মারতে শুরু করে এক পর্যায়ে সে লোকটা উল্টে তাকে মেরে অবস্থা খারাপ করে দেয় এই সুয়া রেগে গিয়ে লোকটাকে কামড় দেয় জং এসে তাকে শান্ত করে তারপর লোকটা জম্বি হয়ে আক্রমণ করলে তাকে লাঠির আগাতে মেরে ফেলে এরপর বাড়ি ফিরে এসে তার মাকে বলে আগামীকাল সকালে সুয়াকে নিয়ে অন্য কোথাও চলে যাব। এই শুনে তার মাও যেতে চায় তাদের সাথে পরদিন সকালে তার মাকে বলে চিঠিটা ইয়নকে দিয়ে এসো আর বাজার থেকে সুয়ার পছন্দের চুরুস নিয়ে এসো এরপর আমরা বেরোবো চিঠি দিতে চলে আসে ইউনের বাড়ির কাছে রাস্তায় তাদের দেখা হয়ে যায় তার সাথে বাজারের দিকে রওনা হয় চুরু স্কেনার জন্য তখন দেখে সাময়িক বাহিনী তার বাড়ির দিকে যাচ্ছে দেখে গাড়িটা ঘোরাতে বলে আর চিঠিটা খুলে পড়তে থাকে জং লিখেছিল মা তোমাকে ছাড়াই চলে যেতে হচ্ছে এই দৌড়ঝাঁপের মধ্যে তোমার না আসাই ভালো আমি চেষ্টা করে যাব সুয়াকে আগলে রাখার এরপর সাময়িক বাহিনী কিমের বাড়ি ঘোরাও করে জম্বি খোঁজে কোথাও না পেয়ে কিমকে বলে জম্বি খুঁজতে সাহায্য করতে না পারলে জংকেও মেরে ফেলবে আর এই দিকে জং সমুদ্র পারে চলে আসে বোট রেডি করছিল সুহাকে নিয়ে যাবে বলে তখন জলপথে আসে পুলিশের স্পিড বোট সে দরজা বন্ধ করে বলে কিছুতেই সুয়াকে নিয়ে যেতে দেব না তখন তারা দরজা ভাঙতে শুরু করে সে মেকে বলে আমাকে কামড় দাও আমি সবাইকে মেরে তোমাকে নিয়ে পালিয়ে যাব সুয়া তাকে কিছুতেই কামড় দিতে চায় না কিন্তু জং এর কান্না আর আকুতি শুনে তাকে বুকে জড়িয়ে নিয়ে কামড় দেয় আর এইদিকে তারা দরজা ভেঙে ফেলে ততক্ষণের মধ্যে জং এর মধ্যে জম্বির লক্ষণ শুরু হয়ে যায় সে সুয়ার সামনে দাঁড়িয়ে ওদের গুলি বুক পেতে না তার এই অবস্থা দেখে সুয়া কান্না করে বাবা বলে ডাকে তাই তাকে আর গুলি করা হয় না জং তার থেকে চির বিদায় নিয়ে চোখ বন্ধ করে ফেলে আর সুয়া অজরে কান্না শুরু করে দেয় তার কয়েক মাস পর দেখা যায় সুয়া এখন সম্পূর্ণ সুস্থ সে বাইরে সবাইকে চিনতে পারে জিজ্ঞেস করে বাবা কোথায় কিম তাকে নিয়ে আসে পাশের কেবিনে আমরা বুঝতে পারি সেদিন গুলি খাওয়ার পর সে মৃত্যুবরণ করেনি বরং কোমায় চলে গিয়েছিল বেঁচে থাকলেও পড়ে আছে অজ্ঞানের মতো এরপর ডক্টর তাদেরকে জানায় জং এর শরীরে অ্যান্টিবডি তৈরি হয়েছিল তার রক্ত ব্যবহার করে সুয়া সহ আর কয়েকজনের ভাইরাস মুক্ত করা হয়েছে সুয়া জম্বি থাকা অবস্থায় তার বাবাকে ছোটখাটো কামড় দিত যা পরবর্তীতে আবার সেরে যেত এভাবেই জঙ্গের শরীর জম্বি ভাইরাস প্রতিষেধকের অ্যান্টিবডি তৈরি করেছে এরপর সুয়ার দাদিমা তাকে জং এর ডায়েরিটা দেয় সেখানে জং সুয়ার জম্বি লাইফের স্মৃতিগুলো যত্ন করে রেখেছিল যেহেতু সেই দিনগুলো সুয়ার মনে নেই তাই এক এক করে সব পৃষ্ঠাগুলো উল্টে পাল্টে দেখে তার বাবার নিরলস পরিশ্রমের দিনগুলো তার একটু একটু উন্নতি দেখলে কিভাবে খুশিতে পাগল হয়ে যেত আর শেষে লেখা ছিল একদিন সুয়া সুস্থ হয়ে উঠবে এবার আমি আর তাকে জ্বালাতন করব না আমি সেরা বাবা হয়ে দেখাবো পুরো ডায়েরিটা পরে সুয়া কিছুতেই নিজেকে সামলাতে পারে না এরপর শীত শুরু হয়ে যায় বসন্তের আগমন ঘটে সুয়া সিদ্ধান্ত নিয়েছে দাদির সাথে গ্রামেই থাকবে আর এখনো জং এর জ্ঞান ফেরেনি তারপর স্কুলের ডান্স কম্পিটিশনে সুয়া অংশগ্রহণ করে সেই ভিডিও ইউন দেখায় জংকে হঠাৎ লক্ষ্য করে জং নড়ছে এরপর সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে আর ছবির মতো সুন্দর সেই গ্রামে বাকি জীবনটা কাটিয়ে দেয়